আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 27 নভেম্বর, 10 অগ্রহায়ণ, বৃহস্পতিবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হল, 3 ডিসেম্বর পুলিশে নিয়োগপত্র বিতরণ, মাধ্যমিক শিক্ষার্থীদের 300 টাকা করে অর্থ সাহায্য, ডিসেম্বরের ভর্তুকিযুক্ত ডাল, চিনি, লবণ বরাদ্দ, বাতিল 2 কোটি আধার কার্ড। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। জানুয়ারি থেকে কর্মক্ষম হবে বরাকের মিনি সচিবালয়। বরাক উপত্যকার উন্নয়নে বরাদ্দ অর্থে 19টি প্রকল্প, রাজ্য স্তরে দামাইল নৃত্য পরিবেশনের প্রস্তাব। 2.23 কোটি লোককে রেশনের আওতায় আসছেন আরও 5.4 লক্ষ। কেলেঙ্কারির অভিযোগ বিরোধীর, অস্বীকার বিভাগীয় মন্ত্রী কৌশিকের। ধলাইয়ের উন্নয়নে একগুচ্ছ দাবি নিয়ে মুখ্যমন্ত্রী সকাশে বিধায়ক নিহার। এবং সর্বশেষ খবরটি হল, 6 জনগোষ্ঠীকে উপজাতির স্বীকৃতি, অনুমোদন মন্ত্রিসভার। বর্তমান উপজাতিদের ক্ষতি না করেই অন্যদের আকাঙ্ক্ষা পূরণের আশা মুখ্যমন্ত্রীর। এবারে শুনুন বিস্তারিত খবর। আগামী 3 ডিসেম্বর বিতরণ করা হবে পুলিশের নিয়োগপত্র। বাছাই করা প্রার্থীদের হাতে নিয়োগপত্র তুলে দেওয়ার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। পুলিশ কনস্টেবল, কমান্ডো, এবিইউবির পদে বাছাই করা প্রার্থীদের হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হবে। পরবর্তীতে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পদে চাকরিতে নির্বাচিতদের হাতেও নিয়োগপত্র তুলে দেওয়ার কথা জানিয়েছেন তিনি। তাছাড়া মাধ্যমিক শিক্ষার্থীদের মাসে 300 টাকা করে দেওয়ার প্রকল্প ফের শুরু করছে সরকার। ফেসবুক লাইভে মুখ্যমন্ত্রী জানান, মাধ্যমিক শিক্ষার্থীদের বই ও কলম কেনার জন্য 300 টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। এবার মাধ্যমিক পরীক্ষায় বসবে 4.25 লক্ষ ছাত্রছাত্রী। আগামী 28 নভেম্বর তাদের 300 টাকা করে দেওয়া হবে। প্রথমে নভেম্বরের টাকা, তারপর ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাসের টাকা পাবে শিক্ষার্থীরা। এদিকে আগামী 12 ডিসেম্বর থেকে বড়োল্যান্ডে অরুণোদয় প্রকল্প চালু করার কথাও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। সেদিন কোকরাঝাড়ে এক জনসভায় সূচনা করা হবে অরুণোদয় প্রকল্পের। বাছাই করা সুবিধাভোগীদের অ্যাকাউন্টে হস্তান্তর করা হবে সরকারি সাহায্য। পরবর্তী খবর, শ্রীভূমি জেলায় জাতীয় খাদ্য সুরক্ষা যোজনার অধীনে অন্ত্যোদয় অন্ন যোজনা ও প্রায়োরিটি হাউসহোল্ড রেশন কার্ডধারীদের ডিসেম্বর মাসের ভর্তুকিযুক্ত মসুর ডাল, চিনি ও লবণ বরাদ্দ করা হয়েছে।
এতে শ্রীভূমির খাদ্য গণবন্টন, উপভোক্তা বিষয়ক ও বৈধ পরিমাপ বিজ্ঞান বিভাগ থেকে রেশন কার্ড পিছু প্রতিটি সামগ্রী 1 কেজি করে সংশ্লিষ্ট উপভোক্তাদের সরকার নির্ধারিত রেহাই মূল্যে বিতরণ করতে ন্যায্য মূল্যের রেশন দোকানিদের নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি জেলার গ্রাম পঞ্চায়েত সমবায় সমিতি ও হোলসেল কোঅপারেটিভ সোসাইটিগুলিকে আগামী 30 নভেম্বরের মধ্যে শ্রীভূমির ফকিরাবাজার স্থিত ASWC থেকে নির্ধারিত ভর্তুকিযুক্ত মসুর ডাল, চিনি ও লবণ সংগ্রহ করতে এবং এরিয়া অফিসারদের মাধ্যমে সংগ্রহের বিবরণ বিভাগকে জানাতেও নির্দেশ দেওয়া হয়েছে। পরবর্তী খবর, বাতিল 2 কোটি আধার কার্ড, মৃত বা অস্তিত্বহীন ব্যক্তি অথচ সক্রিয় রয়েছে তাদের আধার কার্ড। এইরকম 2 কোটিরও বেশি আধার কার্ড বাতিল করল Unique Identification Authority of India. কেন্দ্রীয় সরকারের তরফে বুধবার এ প্রসঙ্গে বলা হয়, সরকারের হাতে থাকা তথ্যে স্বচ্ছতা আনার লক্ষ্যে 2 কোটির বেশি আধার নম্বর বাতিল করা হয়েছে। গত জুলাই মাসে ইন্ডিয়া টুডে টিভির তথ্য জানার অধিকার করা এক প্রশ্নের জবাবে উঠে আসে এক চাঞ্চল্যকর তথ্য। তাতে দেখা যায় 14 বছর আগে আধার কার্ড চালু হওয়ার পর থেকে এখনও পর্যন্ত 1.15 কোটি আধার নম্বর নিষ্ক্রিয় করা হয়েছে, যা দেশের মৃত্যুর হারের তুলনায় অনেকটাই কম। ইউনাইটেড নেশনস পপুলেশন ফান্ড সূত্রে জানা যায়, 2025 সালের এপ্রিল পর্যন্ত দেশের মোট জনসংখ্যা 146.39 কোটি। এদিকে চলতি বছরের জুন মাসের তথ্য অনুযায়ী ভারতে 142.39 কোটি মানুষের আধার কার্ড রয়েছে। কিন্তু 2007 সাল থেকে 2019 সালের মধ্যে দেশে প্রতি বছর গড় মৃত্যুর সংখ্যা 83.5 লক্ষ। সেই হিসেবে যত সংখ্যক মানুষের মৃত্যু হয়েছে তার নিরিখে আধার কার্ড নিষ্ক্রিয় করার সংখ্যা অনেকটাই কম। এরপর এ নিয়ে বিস্তর জলগুলা হয়। গোটা প্রক্রিয়ায় স্বচ্ছতা আনতে তৎপর হয় কেন্দ্রীয় সরকার। কেন্দ্রের রেজিস্ট্রার জেনারেল, রাজ্য সরকার এবং বিভিন্ন কেন্দ্রীয় মন্ত্রক থেকে প্রাপ্ত মৃতদের তালিকার সঙ্গে মিলিয়ে মৃতদের একটি তালিকা তৈরি করা হয়েছে। সেই তালিকা মিলিয়ে 2 কোটির বেশি আধার কার্ড বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়। তবে এখনও অনেক মৃত ব্যক্তির আধার কার্ড সক্রিয় আছে বলেই মনে করছে কেন্দ্র। তাই দেশের নাগরিকদের এই বিষয়ে সচেতন করার লক্ষ্যে বিশেষ উদ্যোগ নিয়েছে সরকার। কেন্দ্র জানিয়েছে, মৃত ব্যক্তির আধার কার্ড সক্রিয় থাকলে তা অপব্যবহারের সম্ভাবনা থাকে। তাই এখন দেশে যত আধার কার্ড সক্রিয় রয়েছে তাদের মধ্যে কাদের মৃত্যু হয়েছে এবং মৃত্যুর পরও কাদের আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়নি সে বিষয়ে সঠিক তথ্য দেওয়ার জন্য মাই আধার অ্যাপের মাধ্যমে UIDAI কে জানাতে উৎসাহিত করা হচ্ছে সাধারণ নাগরিকদের।
পরবর্তী খবর, অবশেষে জানুয়ারি মাসে কর্মক্ষম হতে চলেছে বরাক উপত্যকা মিনি সচিবালয়। জোর কদমে সেই প্রচেষ্টা চলছে। বুধবার বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় বিধানসভায় এই তথ্য জানিয়েছেন। বরাক উপত্যকার উন্নয়ন নিয়ে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের প্রশ্নের জবাবে বিধানসভায় এই তথ্য দাখিল করেন বিভাগীয় মন্ত্রী। সর্বানন্দ সোনোয়ালের কার্যকালে বরাকে মিনি সচিবালয় স্থাপনের কথা ঘোষণা করা হয়েছিল। সরকারের সাধারণ প্রশাসন বিভাগ থেকে 2021 সালের 19 জানুয়ারি জারি করা হয় মিনি সচিবালয় স্থাপন সংক্রান্ত নোটিফিকেশন। কিন্তু প্রথমে জমি বাছাই সংক্রান্ত জট লেগে থাকে, পরবর্তীতে ভবন নির্মাণের কাজে বিলম্বের জন্য আজ অবধি কর্মক্ষম হয়ে ওঠেনি বরাক উপত্যকা মিনি সচিবালয়। অস্থায়ী কার্যালয়ে চলছে কাজ। তবে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বরাক উপত্যকা উন্নয়ন বিভাগ গঠন করে কৌশিক রায়ের হাতে দায়িত্ব দেওয়ার পর থেকে মিনি সচিবালয়ের নির্মাণ কাজ গতিতে চলতে থাকে। তিনি সমস্ত সমস্যা কাটিয়ে ওঠার পর জোর দেন। তাই আগামী জানুয়ারি মাস থেকে বরাক উপত্যকা মিনি সচিবালয় জনগণের জন্য উন্মোচনের জোরদার প্রচেষ্টা চালানোর কথা বিধানসভায় জানিয়েছেন বিভাগীয় মন্ত্রী। বরাক উপত্যকা মিনি সচিবালয় কবে থেকে কর্মক্ষম হবে সরকারের কাছে জানতে চেয়েছিলেন বিধায়ক কমলাক্ষ। তাছাড়া বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের বরাদ্দ অর্থে বরাকের উন্নয়নে কি কি প্রকল্প হাতে নেওয়া হয়েছে সেই তালিকাও চান তিনি। বরাকের দামা নৃত্যকে জনপ্রিয় করে তোলার লক্ষ্যে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে তাও জানতে চান বিধায়ক। বিধানসভায় বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রীর দাখিল করা জবাবে বলা হয়েছে, সরকারি নির্দেশনা অনুযায়ী বরাক উপত্যকা মিনি সচিবালয়ে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের কার্যালয় এবং বিভাগীয় অন্যান্য সুযোগ সুবিধা থাকবে। 2026 সালের জানুয়ারি মাসে মিনি সচিবালয় জনগণের জন্য খুলে দেওয়ার প্রয়াস নেওয়া হচ্ছে। তাছাড়া বরাক উপত্যকা উন্নয়ন বিভাগে বরাদ্দ 105 কোটি টাকা দিয়ে মোট 19টি প্রকল্প হাতে নেওয়ার কথাও জানিয়েছেন তিনি। পরবর্তী খবর, রাজ্যে রেশন ব্যবস্থার আওতায় আসছেন আরও 5.4 লক্ষ লোক। প্রতিটি বিধানসভা কেন্দ্রে নতুন করে অন্তর্ভুক্ত করা হবে 4000 করে নতুন সুবিধাভোগী। সেই প্রক্রিয়া এখন চলছে। বুধবার বিধানসভায় এই তথ্য জানিয়েছেন খাদ্য ও অসামরিক সরবরাহ বিভাগের মন্ত্রী কৌশিক রায়। তিনি জানান, বর্তমানে রাজ্যে রেশন ব্যবস্থার আওতায় রয়েছেন 63,74,012টি পরিবারের 2,23,79,367 জন সুবিধাভোগী। বুধবার বিধানসভার প্রশ্নোত্তর পর্বে রেশন কার্ডের সমস্যা নিয়ে কংগ্রেস বিধায়ক শিবামণি বোরার হয়ে বিধায়ক আব্দুর রহিম আহমেদ অভিযোগ করেন, প্রতিটি জেলায় যোগ্য অনেক পরিবার রেশন কার্ড পায়নি। তাছাড়া প্রতিটি পরিবারের কিছু সদস্যকে বাদ দেওয়া হয়েছে। 2019 সালের আগে জন্মগ্রহণের শর্ত বেঁধে দেওয়া হয়েছিল, কিন্তু 2019 সালের আগে জন্মানো বহু সদস্য রেশনের আওতায় আসেননি। তাছাড়া অনেক ধনী ব্যক্তিদের নাম অন্তর্ভুক্ত হওয়ার অভিযোগ করে তাদের রেশন কার্ড কর্তনের দাবিও করেন তিনি। জবাবে খাদ্যমন্ত্রী বিধানসভায় জানান, খাদ্য সুরক্ষা আইনের অধীনে 2024 সালে নতুন করে 40 লক্ষ লোককে রেশন কার্ডের আওতায় আনা হয়েছে। 2025 সালের জানুয়ারিতে অন্তর্ভুক্ত করা হয়েছে আরও 19.55 লক্ষ সুবিধাভোগীকে। এখন আরও 5.4 লক্ষ লোককে রেশনের আওতায় আনার প্রক্রিয়া চলছে। প্রতিটি বিধানসভা কেন্দ্রে অন্তর্ভুক্ত করা হবে 4000 করে নতুন সুবিধাভোগী। জানুয়ারি মাস থেকে নতুন সুবিধাভোগীরা চাল পাবেন। রেশন কার্ড থেকে প্রতিটি পরিবারের 2-3 জন করে সদস্যের নাম বাদ পড়ার কথা স্বীকার করে মন্ত্রী বলেন, নতুন করে প্রতিটি বিধানসভা কেন্দ্রে যে 4000 করে সুবিধাভোগী বাছাই করা হবে, তাতে সেটা ঠিক করা হবে। কিন্তু এরপরও কিছু কিছু পরিবারের একাংশ লোক রেশনের আওতায় আসবেন না। কেন্দ্রীয় সরকার টার্গেট বৃদ্ধি না করলে সেটা সম্ভব হবে না। অযোগ্য সুবিধাভোগী নিয়ে তিনি বলেন, জুলাই মাস থেকে অক্টোবর অবধি রাজ্যের 35টি জেলা সফর করে বিভিন্ন বিভাগের সঙ্গে বৈঠক করেছি আমি। বাদ পড়া যোগ্য সুবিধাভোগীদের নাম যাতে অন্তর্ভুক্ত হয় সেই ব্যবস্থা নিতে বলেছি বিভাগকে। তবে 2021 সালে 60 লক্ষ ভুয়ো সুবিধাভোগীর নাম কর্তন করা হয়েছে। কংগ্রেস বিধায়করা রেশন ব্যবস্থায় জনগণ আটা না পাওয়ার অভিযোগ আনেন। রাজ্যের কোনো সমবায় সমিতি আটা পায় না বলে অভিযোগ আসে বিধানসভায়। তাই আটা বিতরণে বিশাল কেলেঙ্কারির অভিযোগ এনে সদন কমিটি গঠন করে তদন্তের দাবিও করা হয়। তবে খাদ্যমন্ত্রী জানান, 4578 মেট্রিক টন আটার অ্যালটমেন্ট আসে কেন্দ্র থেকে। এর মধ্যে 366 মেট্রিক টন যায় বড়োল্যান্ডে, বাকি 78% আটা যায় রোলার ফ্লোয়ার মিলে, 22% আটা দেওয়া হয় মডার্ন চাকি মিলে। খাদ্য বিভাগ শুধু মিলের অ্যালটমেন্ট দেয়, তবে মিল থেকে কোন সমবায় সমিতি কতটা আটা পাবে সেটা নির্ধারণ করেন জেলা আয়ুক্তরা। পরবর্তী খবর, 6 জনগোষ্ঠীকে উপজাতির স্বীকৃতি অনুমোদন মন্ত্রিসভার। তফসিলিভুক্ত উপজাতির স্বীকৃতির দাবিতে আন্দোলনে উত্তাল গোটা রাজ্য। উজান থেকে নিম্ন আসামের রাজপথে আন্দোলন প্রতিবাদ। এই অগ্নিগর্ভ পরিস্থিতিতেই বুধবার মন্ত্রীগোষ্ঠীর রিপোর্টে অনুমোদন দিল রাজ্য মন্ত্রিসভা। বিধানসভার চলতি অধিবেশনেই পেশ করা হবে সেই রিপোর্ট। কিন্তু সরকারের এই রিপোর্ট উপজাতির স্বীকৃতির দাবিতে আন্দোলনকারী রাজ্যের 6 জনগোষ্ঠীর লোকদের সন্তুষ্ট করতে পারবে কিনা সময় বলবে, কারণ মন্ত্রীগোষ্ঠীর রিপোর্ট খুলসা করা হয়নি।
কোচ রাজবংশী, মোরান মটক, তাই আহম, চুতিয়া চা জনগোষ্ঠী। রাজ্যের এই 6 জনগোষ্ঠী তফসিলিভুক্ত উপজাতির স্বীকৃতির দাবিতে আন্দোলন করছে দীর্ঘদিন ধরে। 6 জনগোষ্ঠীর জনসংখ্যা প্রায় 2 কোটি, ফলে নির্বাচনে তাদের প্রভাবও বিশাল। কংগ্রেস সরকার তাদের উপজাতির স্বীকৃতি দেয়নি। বিজেপি সরকার সেই দাবি পূরণের আশ্বাস দিয়ে ক্ষমতায় এলেও গত 10 বছরে অপূরণীয় রয়েছে প্রতিশ্রুতি। এমনকি প্রায় 8 বছর আগে গঠিত মন্ত্রীগোষ্ঠীর রিপোর্ট পেশ হয়নি এতদিন। তবে রাজ্যের উত্তাল পরিস্থিতি সামাল দিতে বুধবার সন্ধ্যায় অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে রিপোর্ট দাখিল করেছে মন্ত্রীগোষ্ঠী। বিধানসভার চলতি অধিবেশনেই পেশ করা হবে সেই রিপোর্ট। তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে গঠন করা হয়েছিল এ সংক্রান্ত মন্ত্রীগোষ্ঠী। তিনি মুখ্যমন্ত্রী হওয়ার পর মন্ত্রীগোষ্ঠীর চেয়ারম্যান হন রনোজ পেগু। মন্ত্রীগোষ্ঠীর সদস্য হচ্ছেন কেশব মহন্ত, ছিলেন সঞ্জয় কিষাণ। পরবর্তীতে সঞ্জয়ের মধ্যে মন্ত্রীগোষ্ঠীর সদস্য হন পীযূষ হাজারিকা। মন্ত্রীগোষ্ঠী রিপোর্ট দাখিল করবে বলে বুধবার মন্ত্রিসভার বৈঠকের দিকে চোখ ছিল সকলের। বৈঠকের পর মন্ত্রীগোষ্ঠীর রিপোর্টে অনুমোদন দেওয়ার কথা জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আশা করি এই রিপোর্ট 6 জনগোষ্ঠীর আশা আকাঙ্ক্ষা পূরণ করবে। একই সঙ্গে বর্তমান উপজাতিদেরও কোনো ক্ষতি হবে না। আমাদের লক্ষ্য ছিল বর্তমান উপজাতিদের কোনো ক্ষতি না করে 6 জনগোষ্ঠীর আশা আকাঙ্ক্ষা পূরণ করা। তাই আসামের কঠিন পরিবেশের মধ্যে সকলের আশা পূরণ করা সম্ভব বলে মনে করি আমি। তবে বিধানসভার অধিবেশন চলছে বলে মন্ত্রীগোষ্ঠীর রিপোর্ট খুলসা না করে মুখ্যমন্ত্রী জানান, বিধানসভায় রিপোর্ট পেশের জন্য অধ্যক্ষের অনুমতি চাওয়া হবে। তিনি যখন সময় দেবেন তখন পেশ করা হবে রিপোর্ট। উল্লেখ্য, মন্ত্রীগোষ্ঠী দীর্ঘদিন ধরে আন্দোলনরত 6 জনগোষ্ঠীর প্রতিনিধিদের সঙ্গে আলোচনার প্রক্রিয়া চালিয়ে এক সমঝোতায় এসেছে। যতদূর খবর, মরান মটক জনগোষ্ঠীকে উপজাতির স্বীকৃতি দেওয়ার পোষকতা করা হয়েছে মন্ত্রীগোষ্ঠীর রিপোর্টে। তাছাড়া কোচ রাজবংশীদের জন্য অবিভক্ত গোয়ালপাড়া জেলায় তফসিলি উপজাতির স্বীকৃতি দেওয়ার অনুমোদন দেওয়া হয়েছে মন্ত্রিসভার বৈঠকে। তবে তাই আহম চুতিয়া চা জনগোষ্ঠীর লোকদের ক্ষেত্রে কি সুপারিশ করা হয়েছে তা স্পষ্ট হয়নি এখনো। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।